ঈদ মোবারক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রেখে আমি আমার ঈদের সকালটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। এখন বলেন সবাই কেমন আছেন? যাই হোক, রাতের বেলায় দেখা যাচ্ছে মেহেদি দেওয়ার প্রোগ্রাম ছিল। তো রাতের বেলায় মেহেদি না দিলে আসলে দিনের বেলা তা দেওয়া একদমই সম্ভব না। সন্ধ্যার দিকে কিছু কিছু কেনাকাটা বাকি ছিল, এই টুকটাক মেহেদিটা বাকি ছিল। তো সন্ধ্যার দিকে একটু মার্কেটে গিয়েছিলাম। দেন হচ্ছে রাতে মেহেদি দিতে দিতে রাতের হচ্ছে 11টার সময় মেহেদি দেওয়া শুরু হয়ে গেছে। মেয়ে এক হাতে দিয়েছে আর আরেকটা হাতে দিয়ে দিচ্ছে। এদিকে তো ওর বাপ্পির অবস্থা খারাপ, তারপরেও মেয়ে দেখা যাচ্ছে একদিকে টিভি দেখছে আরেকদিকে হচ্ছে মেহেদি দিবে। তারপরে আমি তো দেখা যাচ্ছে যে শিডিউলের বাইরে আসছি আর কি। আর রাতের বেলায় কিন্তু এই যে আমাদের দেখা যাচ্ছে তেলে পিঠাটা বানানো হচ্ছিল, তেলে পিঠা, তারপরে হচ্ছে মিষ্টির যে আইটেমগুলো, সেই আইটেমগুলো রাতের বেলাতেই কমপ্লিট করা হয়েছে। আমি যেহেতু জামালপুরের মেয়ে, মানে আমাদের জামালপুরে একটা প্রচলন আছে, সেটা হচ্ছে যে এই তেলে পিঠাটা মানে সবার ঘরে ঘরে ঈদের দিন এই তেলে পিঠাটা অবশ্যই থাকবে আর কি। জন্মগতভাবে দেখা যাচ্ছে যে আমাদেরও অনেক বেশি পছন্দ, তো তেলে পিঠাটা অবশ্যই রাখা হয়। তো যাই হোক, অনেকগুলো এখানে ফুলকো তেলে পিঠা বানানো হয়েছে। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জামালপুরে যারা আছেন তারা তো জানেনই যে এটা আমাদের কতটা পছন্দের খাবার। রাতের বেলা তো মেহেদি দিতে দিতে 3টা বেজে গেছিলো, মানে 3টা 4টা বেজে গিয়েছিল আর কি। রাতে কোনো ঘুম হয়নি। দেন সকালে উঠে ছেলের ড্রেসগুলো বের করছিলাম, আর এই যে মেয়ের ড্রেসটা বের করে রেখে দিয়েছিলাম, কিন্তু আসলে আমার ছেলেটা অনেক বেশি অসুস্থ, তো ও খেতেও চাচ্ছিল না, মানে কয়েকদিন যাবৎ বেশ অসুস্থ। 9:30 বেজে গেছে, এখনও সে ঘুম থেকেই উঠেনি, মানে অনেক অসুস্থ, কেন জানি খেতে চাচ্ছে না, একটু ঠান্ডা লেগেছে, পেটটাও একটু খারাপ, এই জন্য হয়তো বা খাওয়ার রুচি নেই। এদিকে আমার ভাইয়া, আমার দুলাভাই আর হচ্ছে যে আমার হাজব্যান্ড দেখা যাচ্ছে ওরা সকালে উঠে গোসল টুসুল করে রেডি হয়ে গিয়েছে নামাজের জন্য। আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলোতে দেখা যাচ্ছে আলাদা করে আমি কোনো প্রিপারেশন নেই না ভিডিও করার জন্য, সিম্পলি আমাদের বাসায় যেটা ঘটে সেটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। যাই হোক, ওরা এখানে তেলে পিঠা আর হচ্ছে পায়েস বানানো হয়েছিল, তারপরে হচ্ছে যে লাচ্ছি রান্না করা হয়েছিল, তো ওইটা খেয়েই ওরা মাঠে গিয়েছে। আর আমাদের এই দুজনের মধ্যে দেখা যাচ্ছে এতটা মিল, ওরা খুবই মিল। আমাদের দুই বোনের হাজব্যান্ড না দেখা যাচ্ছে যে আমাদের দুই বোনকে নিয়েই বিভিন্ন কথা বলে ওরা, মানে ওদের মধ্যে অনেক বেশি মিল থাকে, কোনো সময় কোনো কিছুই লাগে না। ওরা এইদিকে মাঠে চলে যাচ্ছিল, আর দিদি এখানে খিচুড়ি রান্না করছিল, আর হচ্ছে বিরিয়ানিটাও রান্না করতেছে, আর হচ্ছে গরুর মাংসটা রান্না করবে, আর হচ্ছে যে বড়া ভাজি করবে, মানে সবই একে একে দেখাচ্ছে। এই খিচুড়িটা হচ্ছে যে ভাইয়ার অনেক বেশি পছন্দ, সেই জন্য খিচুড়িটা রান্না করা হয়েছে। এখানে ঝাল ঝাল গরুর মাংসটা বসাইও দেওয়া হয়েছে। আর এই ঝাল ঝাল গরুর মাংসটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সব মাংসের মধ্যে আমার কাছে মনে হয় গরুর মাংসটাই দেখা যাচ্ছে অনেক বেশি ফেভারিট। গতকাল রাতেও দেখা যাচ্ছে যে গরুর মাংস খাওয়া হয়েছিল, তো আজকে ঈদের দিনও দেখা যাচ্ছে আবারও গরুর মাংস। সবগুলোর রান্নাই দেখা যাচ্ছে আমাদের ইচ্ছা ছিল যে দুপুর মানে সকাল 11টার মধ্যে রান্নাগুলো সে কমপ্লিট করা, তারপরে হচ্ছে যে কোথাও একটা যাওয়া। তো যাই হোক, এই খিচুড়িটা না একদমই দেখা যাচ্ছে যে মেখে মেখে রান্না করা। তো এই খিচুড়ি দিয়ে গরুর মাংস নাকি অনেক বেশি ভালো লাগে আমার ভাইয়া, সেই জন্যই দিদি রান্না করছে। কিন্তু আমাদের এলাকায় আবার প্রচলন হচ্ছে যে আমরা পোলাও দিয়ে গরুর মাংসটা বেশি পছন্দ করি, পোলাও অথবা সাদা ভাত। আর ভাইয়া হচ্ছে খিচুড়ি দিয়ে পছন্দ করে, এই জন্য পোলাওটাও রান্না করা হয়েছে। আর এদিকে হচ্ছে বড়া বানানো হয়েছে, এই বড়াটা দিয়ে কিন্তু পোলাও খেতে অনেক বেশি ভালো লাগে। দিদি কিন্তু পোলাওটা অনেক বেশি পারফেক্ট করে রান্না করতে পারে, মানে একদমই ঝরঝরে হয় কোনো ধরনের ইয়া ছাড়া। তো রান্নাটা কমপ্লিট হওয়ার পরেই কিন্তু গোসল টুসুল করে আমরা রেডি হয়ে একটু ছাদে গিয়েছিলাম। আমি মানে রেডি আর কি, দেখা যাচ্ছে গোসল করে একটু ছাদে গিয়েছিলাম আর কি। দেখা যাচ্ছে যে গোসল করে আমি একটু ছাদে গিয়েছিলাম আর কি। আমার কোনো রেডি নাই, কোনো মেকআপ নাই, কিচ্ছু নাই, কারণ আমি সিম্পল থাকতে বেশি পছন্দ করি। আর এই ছাদটাতে আসলেই না অনেক বেশি ভালো লাগে, সত্যি কথা, অনেক বেশি সবুজ গাছপালা। আর এই জুতাটা দেখছেন, এটা হচ্ছে যে আগে থেকেই এটা এখানে ঝুলানো ছিল, কারণ হচ্ছে এই গাছ, এইটাতে একটা লাউ গাছ ছিল, লাউ গাছে একটা লাউই ধরছিল। তো লাউ গাছের নাকি একটা জুতা ঝুলিয়ে দিলে নাকি লাউটা আর ঝরে পড়ে না। তো যাই হোক, আগেকার কথা, একটা মানুষ এসে বলছিল দেন দিদি এটা করছিল। তারপরে আর কি বলবো, দুপুরবেলা একটু সবাই মিলে শুয়ে পড়ছিলাম, যে ভাবলাম যে একটু সবাই মিলে একটু রেস্ট করে নেই। কিন্তু রেস্ট করার পরে আর কি বলবো, রেস্ট করার পরে আমরা সবাই একদম ঘুমিয়ে গিয়েছিলাম। আর ঈদের দিন কোথাও বেরও হওয়া হয় নাই, কিচ্ছু না, মানে ছেলের ড্রেসও পরানো হয় নাই, এই অবস্থা আর কি। মানে আগের দিন রাতে তো একদমই অনেক বেশি ঘুম জেগেছিলাম, তো পুরো ঈদটাই ঘুমে ঘুমে কাটিয়ে দিলাম। তো আপনাদের ঈদটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আসলে
গ্রামের বাড়িতে থাকলে তো অনেক বেশি মজা হয়, কিন্তু আসলে শহরে ওইভাবে ঈদটা এনজয় করা যায় না। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।